জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। উপস্থিত এই জাগরণীয় সভার উপস্থিত আছেন আমার পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর এবং তৎপুত্র মুক্তিবারিধি গুরুচাঁদ ঠাকুর এবং উপস্থিত আছেন জাগরণী সভার সম্মানিত সভাপতি, পরিচালক মহোদয়, প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং দূর দূরান্ত থেকে আগত আমার ঠাকুরের ভক্তবৃন্দ সকলকে আমার সশ্রদ্ধ প্রণাম। শুধু উপস্থিতি, আপনারা একটু আগে আমাকে দেখেছেন আমি মন্দিরে গিয়ে প্রণাম করে এসেছি। এর কারণ হচ্ছে গুরুচাঁদ ঠাকুরের নেতৃত্বের আগে, হরিচাঁদ ঠাকুরের আগে এই মন্দিরে পরিবেশ প্রবেশ করার মতন অধিকার আমাদের ছিল না। যেখানে মন্দিরে প্রবেশ করার অধিকার ছিল না, গ্রন্থ পাঠ করার অধিকার আমাদের ছিল না, আমাদের গ্রন্থ শ্রবণ করার অধিকার ছিল না, সেই অধিকারটা এনে দিয়েছেন আমার পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, তৎপুত্র মুক্তিবারিধি শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর। তাই আমি বলতে চাচ্ছি যে এই জাগরণী সভার মধ্য দিয়ে আমাদের যাতে গুরুচাঁদ ঠাকুরের নেতৃত্বে এবং গুরুচাঁদ ঠাকুরের যে আদর্শগুলো আমরা সারা পৃথিবীর মাঝে ছড়িয়ে ছিটিয়ে দিতে পারি, সেটা আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ থাকবে। সুধীমণ্ডলী, আমি আপনাদের মাঝে বলতে চাচ্ছি, আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি আমার ছোট ভাই সুকান্ত, আমার সংগঠনের সাধারণ সম্পাদক শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদ শিক্ষা সংস্কৃতি পরিষদের, তিনি একটু আগে বলেছেন আমাদের নমশূদ্র জাতির এবং এই মতুয়াদের থেকে একটি সংসদে আমরা আমাদের কথা, আমাদের নিজেদের কথা যাতে বলতে পারি সেই হিসেবে একটি অনুরোধ জানিয়েছেন। আমি এখানে আমাদের দাদা উৎপল আছে এবং আমাদের মতুয়াদের যারা দিক নির্দেশনা প্রদান করে থাকেন তারা উপস্থিত আছেন। আমি সকলকে বলবো যে আমাদের লীলামৃত থেকে যেন প্রত্যেকটি পাঠ্যপুস্তকে আমাদের একটি অধ্যায়ে আমাদের লীলামৃত থেকে দেওয়া হয়, সেটা আমি অনুরোধ করব। এবং গুরুচাঁদ হরিচাঁদ ঠাকুরের শুভ জন্ম দিন আবির্ভাব তিথিতে যেন একটি ছুটি আমরা পাশ করতে পারি, সেটা আমরা আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা এটা দেখবেন। সুধী ভক্তমণ্ডলী, আমি দীর্ঘদিন যাবৎ আমাদের একটি সংগঠন আছে, সেই সংগঠনের নেতৃত্বে আমরা কয়েকটি অনুষ্ঠান পরিচালনা করে যাচ্ছি। আমরা দু হাজার সাত সাল থেকে গুরুচাঁদ জন্ম জয়ন্তী করে আসছি এবং দু হাজার দশ সাল থেকে গুরুচাঁদ পদক স্মৃতি অনুষ্ঠান এবং বিশ্ব হরিনাম দিবস অনুষ্ঠানটি আমরা পালন করে যাচ্ছি। গুরুচাঁদ পদক স্মৃতি অনুষ্ঠানটি আমরা বর্তমান সময়ে খুব গুরুত্ব দিয়ে এই অনুষ্ঠানটাকে সামনের দিকে মানে অগ্রসর হচ্ছি। এই গুরুচাঁদ পদক স্মৃতি অনুষ্ঠানে বিগত কয়েক বছর ধরে আমরা প্রাইমারি স্কুলের ছাত্রছাত্রীদের সংবর্ধনা থেকে শুরু করে আমাদের যারা বৃত্তি পায় এবং মাধ্যমিকে যারা ভালো রেজাল্ট করে এ প্লাস পায় তাদের আমরা সংবর্ধনা দিয়ে আসছি। আমরা এবারও সেই অনুষ্ঠানটি পরিচালনা করব, আপনারা সকলে আমন্ত্রিত থাকবেন। এবং এবারও আমরা বিশ থেকে পঁচিশটি স্কুলের সংবর্ধনা দিব। আপনারা এই আপনাদের এই সার্বিকভাবে সহযোগিতা করবেন যাতে আমরা এই অনুষ্ঠানগুলি সঠিকভাবে করতে পারি এবং এই জাগরণী সভার যে চিন্তা ভাবনা, আমরা এই চিন্তাটাকে আরো ত্বরান্বিত করতে পারি, এই আশীর্বাদ রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।